সম্পত্তি লোভে বিয়ে করতে চায়। দেখা যায় গরিব হোক, ভাববে কি আমি বিয়ে করে দুই তিন মাস সংসার করার পর হয়তো সম্পত্তিটা হাতায় লিখে নিয়ে কি বলে লেখালেখি করে নিয়ে এর মতো সাইড করতে পারবো। কিন্তু না, আমি এইভাবে না, আমি কিন্তু বিয়ে করে তিন মাস সংসার করব। সংসার করার পর আমি তার সম্পত্তি লিখে দেবো। আর যেদিন আমি বিয়ে করব, যদি আমার কেউ বিয়ে করে, যেদিন আমি বিয়ে করব সেদিন আমি হ্যান্ড ক্যাশ পাঁচ লাখ টাকা তারে দিব।
আহ, প্রিয় দর্শক, আপনারা স্ক্রিনের সামনে দেখতে পাচ্ছেন একজন বোন দাঁড়িয়ে আছে। আসলে দীর্ঘদিন থেকে উনি আসলে লাইভ লাইভে হাজব্যান্ড মানে স্বামী খুঁজতেছেন। তো প্রিয় দর্শক শ্রোতা, অবশেষে আমরা ওনার হাজব্যান্ডের জন্য হাজব্যান্ড অবশ্যই পেয়ে গেছি একজন, যদি উনি রিসিভ করেন তাহলে আমরা ওনার জন্য একটি হাজব্যান্ড আশা করি দিতে পারবো। আপনারা তো অনেকেই ইতিমধ্যে জানছেন যে প্রিন্স লায়লার বিয়ে ছাড়া তারা দীর্ঘদিন ঘর সংসার করছেন। আসলে এখন আমরা আপুকে এই জন্যই বলবো যেহেতু মামুনের সাথে প্রিন্স লায়লার বিয়ে হয় নাই, প্রিন্স মামুন এটা দাবি করতেছেন, সেই সুবাদে প্রিন্স মামুন যদি আপুকে বিয়ে করতে চায়, আপু বিয়ে করবে কিনা এই বিষয়ে আপুর কাছ থেকে আমরা জানতে চাইব। জি আপু,
না, আমি তো এরকম ছেলেরে বিয়ে করতে চাই না।
কেন? আপনি তো বলছেন আপনি আবিতি একটা ছেলে চাচ্ছেন।
হ্যাঁ, কিন্তু আমি যদি বিশ বছর কিংবা পঁচিশ বছর ছেলেকে বিয়ে করি, তাহলে আমি যখন রাস্তা চলতে যাব অথবা আমি হাঁটতে যাব, আমার পিছন দিক থেকে পিছনের লোকজন বলবে কি যে মা ছেলে, ঠিক আছে না?
আসলে মা ছেলে বাবার কারণটা কি বলেন? এই লায়লা কি মামুনকে নিয়ে ঘুরে নাই?
হ্যাঁ, ঘুরেছে। এই জন্য তো বিভিন্ন ধরনের প্রশ্ন উঠছে যে ও তো দেখা যায় মা ছেলে, আজব তো অনেক কিছু, অনেক কিছু, অনেক কথাবার্তা আমি শুনি। এই যে কমেন্টে লেখে ছেলেরা যে দেখা যায় কেমন উনি কি তোর মা লাগে, তারপর অনেকে বলে এই যে কি তোমার ছেলে লাগে, মনে হয় এটা তোমার হলো ভাই লাগে, মানে বিভিন্ন ধরনের প্রশ্ন আসে। আমি চাই না যে আমার এই এরকম একটা ছেলের বিয়ে করে আমার এরকম একটা বদনাম ছড়ুক, আমি এরকম চাই না। আমি কীরকম স্বামী চেয়েছিলাম, আমি আবারও বলতেছি, দেখা যায় দীর্ঘদিন ধরে অনেকে প্রবাসী থাকে, প্রবাসী থাকাকালে দেখা যায় বউ চলে যায় অথবা বউ মরে যায়, ছেলে মেয়ে থাক তাতে আমার কোনো সমস্যা নেই, কিন্তু বউ থাকা যাবে না।
জি।
যেমন আমার বয়স বত্রিশ অথবা তেত্রিশ, ওনার বয়স হতে হবে পঁয়ত্রিশ, চল্লিশ, পঞ্চাশ, পঞ্চান্ন বছর পর্যন্ত ধরো আমার কোনো সমস্যা নাই। কিন্তু গরিব হোক, নিঠুর গরিব, রিক্সা চালাক, ভ্যান চালাক, তাতেও সমস্যা নাই, কিন্তু ভালো একটা মনের মানুষ হতে হবে।
সো আসলে ভালো একজন মনের মানুষ আপনি কিভাবে বুঝবেন? প্রিন্স লায়লা সাথে যেমন কত সুন্দর একটা সংসার সোশ্যাল মিডিয়াতে আমরা দেখছি, অনেকভাবে বা সুখী তারা, কিন্তু আসলে এক এক সময় এক এক পর্যায়ে তাদেরকে এক এক সময় দেখি আমরা এক একভাবে, এটাতে বোঝা যাচ্ছে তারা তো অসুখী।
হ্যাঁ।
এখন আপনি কিভাবে বলেন যে ভালো মনের মানুষ?
হ্যাঁ, এটা বোঝা যাবে কিভাবে? যখন আমি তার সঙ্গে দুই একদিন কথা বলবো তাতে বোঝা যায় ওরকম কীরকম ধরনের। অনেকে দেখা যায় যে সম্পত্তি লোভে বিয়ে করতে চায়, দেখা যায় গরিব হোক, ভাববে কি আমি বিয়ে করে দুই তিন মাস সংসার করার পর হয়তো সম্পত্তিটা হাতায় লিখে নিয়ে কি বলে লেখালেখি করে নিয়ে এর মতো সাইড করতে পারবো। কিন্তু না, আমি এইভাবে না, আমি কিন্তু বিয়ে করে তিন মাস সংসার করব। সংসার করার পর আমি তার সম্পত্তি লিখে দেবো। আর যেদিন আমি বিয়ে করব, যদি আমার কেউ বিয়ে করে, যেদিন আমি বিয়ে করব সেদিন আমি হ্যান্ড ক্যাশ পাঁচ লাখ টাকা তারে দিব।
প্রিয় দর্শক শ্রোতা, আপনারা শুনতে পাচ্ছেন আপুর মুখ থেকে সরাসরি। তিনি অবশ্যই প্রিন্স মামুনের যে একটা আমরা প্রস্তাব দিয়েছিলাম আমাদের পক্ষ থেকে, তিনি কিন্তু সেটা নাকচ করে দিয়েছেন সরাসরি। আপু কিন্তু বলছেন বারবার একটা কথা, যেদিন বিয়ে করবেন সেদিনে বরকে হ্যান্ড ক্যাশ পাঁচ লক্ষ টাকা দেবেন। তো আসলে এখন পর্যন্ত অনেকেই কমেন্ট করছেন আপনারা যে আপুকে বিয়ে করতে চান, অনেকেই বলতেছেন, আসলে অনেকে যোগাযোগ করতেছেন, কিন্তু আসলে মূলত সর্বশেষ কথা হলো গিয়ে একজন মনের মতন মানুষ লাগবে, হোক সে গরিব হোক সে রিক্সা চালক। আচ্ছা আপু, এমনিতে বিশ থেকে পঁচিশ বছরের ভিতরে হলে কি রিসিভ করা যায় না?
হুম, না না না, আমি তো বললাম যে আমি এরকম ছোট ছেলেকে বিয়ে করতে চাই না। আর পঁচিশ বছর না, কিন্তু পঁয়ত্রিশ চল্লিশ এরকম হলে হবে। আর আরেকটা কথা, যারা শুধু বিয়ে করবে তারা শুধু যোগাযোগ করবেন যে আমার বিয়ে করার জন্য। আর আরেকটা কথা, অনেক সময় দেখা যায় খারাপ খারাপ কমেন্ট করেন তো আপনারা, দেখা যায় এটা আমি চিটারি বাটপারি অনেক কিছু নানান ধরনের কথা বলেন। আচ্ছা, কেউ কি বিয়ের কথা মিথ্যে বলে? কখনোই বলে না, যেটা সত্য সেটাই বলে। আপনারা যদি বিশ্বাস না করে যোগাযোগ করে দেখেন আমি আপনাদের বিয়ে করি কি না। ভালো একটা মনের মানুষ পেয়ে মানে পেতে চাই আমি, সেজন্য আমি অনেক অনেক ভিডিও বানাইছি শুধু একটা স্বামীর জন্য।
আচ্ছা, আজকের এই ভিডিও দেখে কেউ যদি আপনার সাথে যোগাযোগ করতে চায়, আপনার কি কোনো মোবাইল নাম্বার আছে?
না, আপনাদের কাছে যে নাম্বারটা আছে ওটা আপনার স্ক্রিপ্টে দিয়ে দেবো, ওটাই যদি যোগাযোগ করে তাহলে আমার পাওয়া যাবে।
প্রিয় দর্শক শ্রোতা, আসলে আমরা আপুকে নিয়ে অনেকগুলো ভিডিও তৈরি করছি এখন পর্যন্ত। আসলে একজন মনের মানুষ, একজন হাজব্যান্ডের প্রয়োজন। তো আপনাদের মধ্য থেকে যদি কোনো ব্যক্তি বা কোনো ভাই তাকে বিয়ে করতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এবং বিশেষ করে আমি একটা কথা বলবো, আপনার ঘরে মা বোন আছে, বিশেষ করে বাজে কমেন্ট এবং বাজে কোনো চিন্তা ভাবনা করে ওনাকে বিরক্ত করবেন না। তো ভালো থাকবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।